সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের সাথে কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটটিতে ঠিক কী ঘটেছিল তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ও ভিডিও প্রকাশ পেয়েছে। হত্যার পর সংসদ সদস্যকে বেঁধে রাখা চিত্র প্রকাশ পেয়েছে ভিডিওতে। এতে দেখা যাচ্ছে অজ্ঞান করার রাসায়নিক ক্লোরোফর্ম দিয়ে অচেতন করে আনারকে বালিশ চাপা দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যা করেই ক্ষান্ত হয়নি খুনিরা। মৃত আনারকে নগ্ন করে চেয়ারে বসিয়ে হাত পা শক্ত করে বেঁধে রাখা হয়। ভিডিওতে দেখা যায় কসাই জিহাদ স্বীকারোক্তি দিয়ে জানাচ্ছে, বালিশ চাপা দিয়ে আনারকে হত্যা করার পর ওই ফ্ল্যাটের বাথরুমে কিভাবে টুকরো টুকরো করে বিভিন্ন স্থানে ফেলা হয়। এদিকে আনার হত্যাকাণ্ডের ঘটনায় নজরদারিতে আছেন দেশের ৬ জন নায়িকা ও মডেল।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
ট্রিপ্লেক্স সেই ফ্ল্যাটের বসার ঘরে আনারকে স্বাগত জানান শিলাস্তি, পরে আসে জিহাদ। তখন শিলাস্তিকে নিচের ফ্ল্যাটে যেতে বলা হয়। পুলিশ জিহাদকে নিয়ে ফ্ল্যাটের নিচে নামার পর জিহাদ দেখায় কোথায় বালিশ চাপা দিয়ে আনারকে হত্যা করা হয়। ডিবি প্রধান হারুনর রশিদ জানান, ওই লাশের কোনো টুকরো যেন কোনোদিনই খুঁজে পাওয়া না যায় সেজন্য তারা সিয়াম ও জিহাদকে ব্যবহার করেছে এবং তারা এমন পদ্ধতি ব্যবহার করেছে যেন একজনের তথ্য অন্যর কাছে না যায়। বাংলাদেশ ও ভারতে গ্রেপ্তার হওয়া সব আসামি এই হত্যার সাথে সরাসরি জড়িত বলে জানিয়েছে কসাই জিহাদ হাওলাদার। এ সময় আনার হত্যায় কে কিভাবে জড়িত ছিল, কার কি ভূমিকা ছিল, সবই স্বীকার করে জিহাদ। কলকাতার পুলিশের বরাত দিয়ে ডিবি জানতে পেরেছে, কলকাতার পঞ্জলা ও গৌরবতীর ফ্ল্যাটে বাংলাদেশের ৬ জন নায়িকা ও মডেলকে শাহিন নিয়ে গিয়েছিলেন। এদের মধ্যে আনার এক চিত্রনায়িকার সঙ্গে সময়ও কাটিয়েছিলেন। ওই নায়িকা কলকাতার একাধিক ছবিতে অভিনয় করে সুনামও কুড়িয়েছেন। নায়িকার বয়স ৩০-এর কোঠায়। বাংলাদেশি ওই নায়িকা চলনে বলনে স্মার্ট বলে পরিচিত। খুব শিগগিরই তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে মামলার তদন্তকারী কর্মকর্তা সূত্রে জানা গেছে। এদিকে আনার হত্যার তদন্ত নতুন মোড় নিয়েছে। তদন্ত সংশ্লিষ্টরা শুরু থেকেই বলছিলেন স্বর্ণ চোরাচালান কেন্দ্রিক বিরোধ ও লেনদেনের জের ধরেই এ হত্যাকাণ্ড। কিন্তু হঠাৎ করে সামনে আসছে রাজনৈতিক সংশ্লিষ্টতা। আজিম হত্যার ঘটনায় এবার আটক করা হয়েছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে। রাজধানীর ধানমন্ডি থেকে গতকাল মঙ্গলবার বিকালে তাকে আটক করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও ৪ নেতাকে নজরদারিতে রাখা হয়েছে। সূত্র বলছে, পলাতক শাহিন, মিন্টু, গ্যাসবাবু ও ঝিনাইদহের সন্দেহভাজন আরও কয়েকজন নেতা মিলেই আনারকে হত্যার পরিকল্পনা করে। মিন্টু ছিলেন অর্থের যোগানদাতা, কারণ আনারকে সরিয়ে দিলে ঝিনাইদহ এলাকার একটি সংসদীয় আসন আধিপত্য বিস্তার, চোরাচালান ব্যবসা সহ অনেক কিছুই তার নিয়ন্ত্রণে চলে আসবে।
ঝিনাইদহ এলাকায় কিছু কিছু ক্ষেত্রে একক আধিপত্য বিস্তার করে আসছিলেন আনার। এজন্য মিশন বাস্তবায়নে শিমুল ভূঁইয়া, সিয়াম, জিহাদ শেলাস্তি, তানবীর, মুস্তাফিজ সহ গ্রুপকে তৈরি করে শাহিন।